যারা নির্বাচন বিলম্বিত করতে চায় তারা গণতান্ত্রিক শক্তি নয় বললেন Salahuddin. ফেব্রুয়ারিতে ভোট জরুরি, তবে পুরনো পদ্ধতি কাজে দেবে না মন্তব্য বদিউলের।
পুরানো পদ্ধতি চললে সেই আবারও বিতর্কিত নির্বাচনই হবে।
যারা গণতন্ত্রের বিরুদ্ধে বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচনের বিষয়ে শঙ্কা প্রকাশ করছে, তারা গণতন্ত্রের পক্ষে শক্তি নয়।
চীনের সহযোগিতায় জানুয়ারিতে শুরু হচ্ছে বারো হাজার কোটি টাকার তিস্তা প্রকল্প। গুরুত্ব পাবে সেচ, ভাঙন রোধ ও বন্যা নিয়ন্ত্রণ।
বন্যা নিয়ন্ত্রণ বাঁধের কথা আছে, সেচের জন্য নদীর গভীরতা বৃদ্ধি করে পানি রাখার ব্যাপার আছে, তীর ভাঙা নদী ভাঙা মানুষ তাদেরকে পুনর্স্থাপন এবং পরে যদি সরকার গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা করতে চায় সেগুলো করবেন।
বনানীর সীসা লাউঞ্জে রাব্বি হত্যা মামলায় কুমিল্লা থেকে দুজন গ্রেফতার। আধিপত্য বিস্তার নিয়ে বিরোধের জের জানালো র্যাব। রাজশাহীর কাদিরগঞ্জে সাবেক মেয়র লিটনের আত্মীয়ের প্রতিষ্ঠানে সেনাবাহিনীর অভিযান। বেশ কিছু আগ্নেয়াস্ত্র সহ নানা সরঞ্জাম উদ্ধার। আমদানি উন্মুক্ত করার পরও নিয়ন্ত্রণে আসেনি চালের দর, কেজিতে বেড়েছে পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত। সিন্ডিকেট করে দাম বাড়ানোর অভিযোগ।
সিন্ডিকেট করিয়া দিন দিন চালের দাম ঊর্ধ্বগতিতে রাখতেছে।
বিগত সরকার যেন ওদেরকে চাউলের লাইসেন্স দেওয়ার পর থেকে চালের দামটা বৃদ্ধি, কোনো কমার কোনো আশ্বাস নাই।
সৌহার্দ্যপূর্ণ বৈঠক হলেও কোনো সিদ্ধান্ত বা চুক্তি হয়নি ট্রাম্প পুতিনের আলোচনায়। ইউক্রেন যুদ্ধ বন্ধ ইস্যুতে আবারও এক টেবিলে বসার আভাস।